একের পর এক বাতিল হচ্ছে জামায়াত প্রার্থীদের মনোনয়ন তালিকায় রয়েছে শীর্ষ নেতারাও সমর্থকদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করার হুমকি দেওয়া হচ্ছে গুরুতর অভিযোগ তুললেন স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বাংলাদেশের রাজনীতি রাষ্ট্র ব্যবস্থা এবং সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা অর্থনৈতিক অবস্থার যে ধস সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে আমরা একটা বড় আশঙ্কার মধ্যে পড়তে যাচ্ছি সব কিছু স্বাভাবিকভাবে চলছে না সব কিছু বলতে ভুল হবে আসলে কোনো কিছুই স্বাভাবিকভাবে চলছে না গত আগস্ট মাসে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে পাঁচ তারিখে শেখ হাসিনার পতনের পর যা কিছুই বাংলাদেশে ঘষছে প্রায় সবকিছুই ছিল যদি বলেন মেরাক কেউ মনে করতে পারেন যেটা এটা অলৌকিক কেউ এটাকে মনে করতে পারেন ডিজাইন অনুযায়ী হয়েছে অথবা আপনারা মনে করতে পারেন যে আসলে কোনো কিছুই হয়নি একটির সঙ্গে অপরটির জোড়া লাগানোর চেষ্টা করতে গিয়ে হাতের সঙ্গে পায়ের জোড়া লাগানো হয়ে গেছে পায়ের সঙ্গে মাথার জোড়া লাগানো হয়ে গেছে মানে বিষয়টি হলো যে ধরুন আপনার কাছে একটা মূর্তি আছে মানব মূর্তি বা একটি প্রাণীর মূর্তি কোনো কারণে ভেঙে গেছে আপনাকে বলা হলো যেটা জোড়া দেন কিন্তু আপনার সেই যে বিষয়টি জোড়া দেবেন সে ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই প্রাণীটি দেখতে কেমন এর মাথা কোথায় থাকে পা কোথায় থাকে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনার কোনো অভিজ্ঞতা নেই কিন্তু আপনাকে জোড়া দিতে যখন বলা হলো এবং আপনি জোড়া দিতে বাধ্য পরিবেশ পরিস্থিতির কারণে তো কি হলো হাতের একদিকে হাত আর একদিকে আপনি একটা পা লাগিয়ে দিলেন ধরুন মানুষের আকৃতি আবার এক পায়ের যে অংশটিতে পা ভেঙে গেছে সেই পায়ের সাথে হাত লাগিয়ে দিলেন তারপর নিতম্ব নিতম্ব আপনি পেটের নিচে লাগিয়ে দিলেন আর লজ্জা আছে সেটি পেছন দিকে দিয়ে দিলেন মাথাটা উল্টে দিলেন ছোট দুটো নাকের কাছে এনে দিলেন নাকটা কানের কাছে নিয়ে দিলেন কানটা কপালের উপর দিয়ে দিলেন কেমন লাগবে বলেন তো অদ্ভুত কিম ভূত কিম আকার একটা জোড়াতালির যে মূর্তি এটি আপনি তৈরি করবেন যাদের অভিজ্ঞতা আছে তারা এটি দেখে হাসতে হাসতে মরে যাবে আমাদের এই রাষ্ট্রীয় ব্যবস্থাতে গত মাসে এমন আশ্চর্য কিছু ঘটেছে যে ঘটনার সঙ্গে আপনি কোনো কিছুর মিল পাবেন না সেই দিক থেকে যা হবার তাই হচ্ছে প্রায় সব ক্ষেত্রেই পাহাড় সমান ব্যর্থতা একটি অনিশ্চয়তা দূর করার সঙ্গে সঙ্গে দশটা অনিশ্চয়তা চলে আসছে রাষ্ট্রীয় বিধি ব্যবস্থা প্রোটোকলে একটার পর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে আপনি চিন্তা করুন যে আমাদের দেশে এই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে আর সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের সেই বাংলা একাডেমির বা একুশের যে বইমেলা সেটা হচ্ছে না আবার দেখতে পেলাম যে একুশে ফেব্রুয়ারির বন্ধ নাকি কি হচ্ছে না না হচ্ছে এরপর যেখানে আঠারো কোটি মানুষের দেশে প্রায় হাজার দশকেরও বেশি আরও বেশি প্রায় দশ হাজারের মতো জনপ্রতিনিধি থাকেন একটা ইউনিয়নে নয়জন মেম্বার থাকেন একজন চেয়ারম্যান থাকেন আনুমানিক ধরুন প্রায় সাত হাজার সেই ইউনিয়ন পরিষদ রয়েছে তো সাত হাজার ইউনিয়ন পরিষদে যদি আপনি দশজন লোক ধরেন তাহলে এখানে জনপ্রতিনিধির সংখ্যা আছে স্থানীয় পনেরো মাস ধরে এই যে সত্তর হাজার মানুষের সঙ্গে যে রাষ্ট্রের যোগাযোগ আর রাষ্ট্রের সকল কর্মকাণ্ড যেভাবে সাধারণ মানুষের কাছে চলে যায় এই সত্তর হাজার লোকের মাধ্যমে সেটি এখন মধ্যে আছে আছে এরপর আসুন পৌরসভা কতগুলো পৌরসভা রয়েছে আমি বলতে পারবো না তো সেক্ষেত্রে সিটি কর্পোরেশন তারপরে পৌরসভাতে কাউন্সিলর এবং মেয়র এই পদগুলো এখন প্রশাসক দিয়ে চালানো হচ্ছে উপজেলা পর্যায়ে যে পৌরসভাগুলো রয়েছে গুলো টিওনা সাহেব চালাচ্ছেন আবার ইউনিয়নগুলোতে সচিব আছেন কিন্তু চেয়ারম্যান নেই এভাবে চলছে উপজেলা চেয়ারম্যান নেই মহিলা ভাইস চেয়ারম্যান নেই চেয়ারম্যান নেই তারপর অন্য যে ভাইস চেয়ারম্যান আছে তাও নেই সংসদ সদস্য তো নেই বললে নেই সংসদ কার্যকর নয় তাহলে জাতীয় সংসদ তিনশো জন তার সঙ্গে উপজেলা চেয়ারম্যান যদি পাঁচশো উপজেলা থাকে পরিষদ থাকে তো সেখানে তিনজন করে হলে তিন পাশা পনেরোশো জন যদি পৌরসভা ধরেন কাউন্সিলের টাউন্সিলর মিলিয়ে এখানে হাজার তিন লোক কম করে হাজার তিন এক লোক আছে আর সত্তর হাজার লোক হলো ইউনিয়ন পর্যায়ে এই মানুষগুলো একটি সরকারের যে হৃদ স্পন্দন রক্ত সঞ্চালন এই কাজগুলো করে থাকে সেই কাজগুলো গত সতেরো মাস ধরে কার্যত বন্ধ আছে এরপরে মন্ত্রণালয়ে আমাদের চালানোর জন্য প্রায় ষাট থেকে জন রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন যোগ্যতা সম্পন্ন এবং রাজনৈতিকভাবে মনোনীত মন্ত্রী রয়েছে এই মন্ত্রীদের সঙ্গে জনগণের একটা সম্পর্ক থাকে আর অন্যান্য জনপ্রতিনিধিদের একটা সম্পর্ক থাকে যেটি এই মুহূর্তে বন্ধ আছে ফলে একটি বদ্ধ ঘরের মধ্যে থেকে অন্ধকারচ্ছন্ন অবস্থায় একজন মানুষ যেমন সারা দুনিয়ার খবর রাখেন না সম্ভব নয় তার পক্ষে রাখা তদ্রুপ এই সরকারের যারা কর্তা ব্যক্তি উপদেশটা নামধারী তারা সেই অন্ধের হাতি দেখার মতো করে বাংলাদেশের সমস্যাগুলো দেখছে এবং সমস্যার সমাধান করার চেষ্টা করছে ফলে যা হওয়ার তাই হয়ে যাচ্ছে অন্যদিকে রাজনীতির যে অঙ্গন সেই অঙ্গনে প্রচন্ড রকম শূন্যতা রয়েছে আওয়ামী লীগ এবং তার সহযোগী যে সকল রাজনৈতিক দল রয়েছে যারা এদেশের মোট জনগোষ্ঠীর পঞ্চাশ ভাগ তারা রাজনীতির ময়দানে নেই অধিকান্ত তারা জনসংখ্যার পঞ্চাশ ভাগ হলেও অর্থনীতির অন্তত সত্তর ভাগ তারা গত পনেরো বছর ধরে নিয়ন্ত্রণ করছিল এখন এই যে সত্তর ভাগ অর্থনীতি সেই অর্থনীতির যে চালিকা শক্তির মূল পশ্চেনগুলো বেশিরভাগই পলাতক ফলে ধরুন একেবারে সরাসরি বন্ধ হয়ে গেছে বড় বড় শিল্প কলকারখানা থেকে শুরু করে এই যে আমাদের যে সত্তর ভাগ ইকোনমি তার অর্ধেকটি বাকি অর্ধেকগুলো জামাত এবং বিএনপি বা সরকারের কোনো কোনো উপদেষ্টার বা তাদের আত্মীয় স্বজনের দয়া করুণায় চলছে ফলে আপনি চিন্তা করুন যে থার্টি পারসেন্ট আর থার্টি পার্সেন্ট টোটাল ইকোনমি সিক্সটি পার্সেন্ট ইকোনমি গত সতেরো মাস ধরে শতভাগ ইকোনমির যে ব্যস্ততা বা ট্রানজ্যাকশন সংক্রান্ত যে রেভিনিউ সরকারের রাজস্ব এবং আমাদের এডিবি অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্ল্যান থেকে শুরু করে অন্য যা কিছু আছে সব কিছু চালানোর চেষ্টা করছে হচ্ছে না কাস্টমসের আয় ভালো না ইনকাম ট্যাক্সের আয় ভালো না ভ্যাটের আয় ভালো না নতুন কোনো বিনিয়োগ নেই কোনো কর্মসংস্থান নেই বরং লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে যারা প্রতি বছর মানে শ্রমবাজারে যুক্ত হয় নতুন কর্মশক্তি গত এক বছর ধরে প্রাইভেট এবং পাবলিক কয়টি নিয়োগ হয়েছে আমি বলতে পারবো না তবে আপনি রাস্তাঘাটে চলাফেরা করতে গেলেই দেখবেন যে সবাই উর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে একটা চাকরির জন্য একটা কর্মের জন্য একটা ব্যবসার জন্য আর আগ্রহে আকাশের পানে তাকিয়ে আছে যে কখন একটি স্থিতিশীল সরকার আসবে যে সরকার ভিত্তি করে বিনিয়োগ হবে কর্মসংস্থান হবে ইত্যাদি ইত্যাদি সবকিছু এবং এর সাথে পাল্লা দিয়ে বিদেশি যারা বিনিয়োগকারী দেশি বিদেশি বিনিয়োগকারী তারা উন্মুখ বসে আছে এই যে একটা অবস্থা এরকম একটা অবস্থা যখন থাকে তখন মানুষের লোভ এবং লালসা চরম আকার ধারণ করে যারা লোভী মানুষ যারা ভীত মানুষ তাদের ভয় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে যারা ধরিবাস ধান্দাবাস তারা ধান্দা খুঁজতে থাকে আর যারা খুব হিসেবে মানুষ তারা তাদের সকল পুঁজি এবং সব বিনিয়োগ একত্র করে চুপচাপ বসে থাকে সময় পার করার জন্য ফলে চারিদিকে যে স্থবিরতা দেখা দেয় আমাদের দেশে সেই স্থবিরতা দেখা দিচ্ছে এর মধ্যে নানা রকম প্রাকৃতিক ঘটনা ঘটে যাচ্ছে কূটনৈতিক বিপর্যয় এবং প্রাকৃতিক বিপর্যয় ধরুন বেশ কয়েকটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটে গেছে এর মধ্যে সেটি দীপু হত্যাকাণ্ড বলেন কিংবা উসমান হাদের হত্যাকাণ্ড বলেন এবং খালেদা জিয়ার মৃত্যু তারেক সাহেবের বাংলাদেশে প্রত্যাবর্তন ইত্যাদি ঘটনা সঙ্গে এই যে চলমান যে রাজনীতি এবং ইলেকশন আপনি কোনোটার সঙ্গে কোনো ডট মিলাতে পারবেন না গত সতেরো মাস ধরে রাজনীতি যেভাবে ফর্ম হচ্ছিল নির্বাচনকে কেন্দ্র করে সেই রাজনীতি সব কিছু উলট পালট হয়ে গেছে এতদিন ধরে নির্বাচনের একটা বৃহৎ শক্তি হিসেবে এনসিপি জামাত বিএনপিকে মনে করা হতো এখন এই মুহূর্তে আসলে নির্বাচনের মাঠে নাইনটি পারসেন্ট এফোর্ট অ্যাবিলিটি এবং যাকে বলা হয় কন্ট্রোল পুরোটাই এখন বিএনপির হাতে তারেক রহমান সাহেবের দেশে আগমনের দিন থেকে শুরু করে একেবারে বেগম জিয়ার জানাজার ক্ষণ পর্যন্ত আপনি যদি সব কিছু দেখেন আপনার কাছে মনে হবে যে বিএনপি ক্ষমতায় আছে বিএনপি রাষ্ট্র পরিচালনা করছে প্রধানমন্ত্রী এখন তার আগমন উপলক্ষে সেনাবাহিনী পুলিশ বাহিনীর তৎপরতা তাকে কেন্দ্র করে মানুষের উন্মাদনা বেগম জিয়ার মৃত্যুর পর তাকে যে রয়্যাল স্যালুট দেওয়া হলো রাজকীয় সংবর্ধনা দেওয়া হল শেষকৃত্য অনুষ্ঠানে এটি তিনি যদি প্রধানমন্ত্রী হিসেবে মারা যেতেন যেরকম হতো তার চেয়ে অনেক অনেক বেশি হয়েছে এর ফলে কি হয় মানে ওই যে নাইনটি পার্সেন্ট জায়গা তারা নিয়ন্ত্রণ করছে এই মুহূর্তে বাকি যে টেন পারসেন্ট জায়গা ওই জায়গাতে একটা ভঙ্গুর অবস্থা দেখা দিয়েছে আপনি জামাত এনসিপি এবি পার্টি থেকে শুরু করে চর্মনাই অন্যান্য যে সকল রাজনৈতিক দল গত সতেরো মাস ধরে দাপিয়ে বেড়াতো অবস্থা দৃষ্টি মনে হতো যে তারা বাংলাদেশে মানে সরকার চালাচ্ছে রাষ্ট্র চালাচ্ছে এবং আগামী সময়গুলোতে কিন্তু তারাই দেশ পরিচালনা করবে এমনকি তারা অনেকে বলে ফেলতেন যে তারা সরকার গঠন করবে বিএনপি দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল কিনা বা সংসদের দ্বিতীয় বৃহত্তম পার্টি হতে পারবে কিনা এসব নিয়ে যারা সন্দেহ প্রকাশ করতেন তাদের মুখ রীতিমতো চুপ হয়ে গেছে এবং এটি রাজনীতির জন্য খুব খারাপ একটা জিনিস রাজনীতি সবসময় একটা অনিশ্চিত বিষয় থাকে এবং যেখানে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা মানে জনগণ আপনাকে ব্যাপারে সিদ্ধান্ত দেবে এটি যখন রাজনীতিতে আহ মানে যাকে বলা হয় একদম প্রাইম ফ্যাক্টর হয় তখন ধরে নিতে হবে রাজনীতি সঠিক পথে আছে কিন্তু আপনি এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করলেন যে জনগণ সেই পথে যেতে বাধ্য তাদের বিকল্প নেই তারা কোনো চিন্তা কিছু করতে পারছে না আলাদা ইট মিনস আপনি আর একটা ফ্যাসিবাদ আর একটা স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা এবং আর একটা অনিশ্চিত গণতন্ত্রের অভিযাত্রা দিকে আপনি এগোবেন ঠিক এখন বাংলাদেশে যে অবস্থা হয়ে গেছে বিএনপির বাইরে অন্য কোনো চিন্তা করার কোনো অপশন নেই আর এরকম যখন একটি রাজনৈতিক দলের মধ্যে সরকারের মধ্যে অবস্থার মধ্যে এক ছত্র আধিপত্য বিরাজ করে তখন কার্যত কোনো কিছুই তাদের নিয়ন্ত্রণে থাকে না ধরুন বিএনপি দুশো আশিটা সিট পেল আমার তো অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি দুশো আশি নয় দুশো নব্বইটা পঁচানব্বইটা সিট যদি পেয়ে যায় তাও আশ্চর্য হওয়ার কিছু না এমনকি তিনশো সিট পেয়ে গেলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো যে এখানে শুধুমাত্র বিএনপি কে ভোট দেওয়ার জন্য ফাইভ ভোট ভোটারও ভোট কেন্দ্রে আসবে না তাহলে দুটো রিক্স থেকে যায় একটা হলো সিলপিটিয়ে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ভোট আপনাকে কাউন্ট দেখাতে হবে ফলাফল ঘোষণা করতে হবে কারা করবে এই কাজ কিভাবে করবে এগুলো নিয়ে দেশে বিদেশে তর্ক বিতর্ক চলতে থাকবে আর এই কাজ করতে গিয়ে নানা রকম অনার সৃষ্টি তৈরি হবে মারামারি কাটাকাটি হানাহানি এমনকি শেষ মুহূর্তে যদি জামাতের নেতৃত্ব অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচন বর্জন করে ফেলে তাহলে রাজনীতির ময়দানে বিএনপি ছাড়া কেউ থাকবে না তখন কি হবে থার্ডলি এই যে বেগম জিয়ার আগমন মানে যাকে বলা হয় জানা যে উপলক্ষে শেষ কীর্তন ভারতের পররাষ্ট্র মন্ত্রী এলেন বলা হচ্ছিল যে ভারতের সঙ্গে বিএনপির একটা সমঝোতা হয়ে গেছে ভারতের গ্রিন সিগন্যাল পাওয়ার পরই তারেক জিয়া বাংলাদেশে এসেছেন এখন এই যে ভারত বিরোধী যে একটা সেন্টিমেন্ট গত পনেরো মাস ধরে ষোলো মাস সতেরো মাস ধরে যেভাবে চলছে এবং সামাজিক মাধ্যমে যেভাবে একটা ভাইপ তোলা হচ্ছে এটাকে যদি এই সামনের কিছু কিছুদিন আরো মারাত্মক আকারে প্রচার চালানো হয় প্রাগণ্ডা চালানো হয় আমাদের দেশের আবেগপ্রবণ জনগণ হুট করে রাস্তায় নেমে আসবে এবং আমাদের দেশে বললাম না যে ধরুন যে বেগম জিয়ার জানাজাতে এত লোক এলেন হাদির জানাজাতে এত লোক এলেন আমাদের দেশে অতীতে সাফলা চত্বরে বিশাল জনসমাবেশ আমাদের এই দেশে গণজাগরণ মঞ্চ দিনের পর দিন মাসের পর মাস যে একেবারে অবরুদ্ধ করে রেখেছে এটা বাঙালির আবেগ আবেগের তাড়নায় বাঙালি পারে না এমন কোনো জিনিস নেই এই বাঙালি দীপু দাসকে আবেগের কারণে কুড়িয়ে মারতে পারে আবার এই বাঙালি আবেগের কারণে এক গ্রাম আর এক গ্রামের সাথে ঝগড়া ঝাঁটি করে দিনের পর দিন তারা শুধুমাত্র ঝগড়াটাকে একটা বিনোদন হিসাবে নিতে পারে এগুলো বাঙালির আবেগ তো কাজী এখন যেহেতু প্রশাসন বলতে শক্তিশালী কিছু নেই জাতীয় রকম কোনো নেতা নেই যার কথায় পুরো দেশ মানে অ্যাটেন্টিভ হবে যে কোনো একজন নেতা এই মুহূর্তে বাংলাদেশের জনগণকে উদ্দেশ্যে করে কথা বলবেন আর জনগণ তার কথা শুনবেন এইরকম একজন নেতা নেই সবাই দলীয় নেতা তাদের অডিয়েন্স কেবল দলের মধ্যে কিন্তু জাতীয় কোনো নেতা নেই জাতীয় কোনো ব্যক্তিত্ব নেই মানে সাহিত্য সংস্কৃতি চলচ্চিত্র কোনো জায়গাতে এমনকি বিজনেস কমিউনিটি কোথাও আমাদের জাতীয় পর্যায়ের একজন নেতা নেই ফলে জাতি হিসাবে এই মুহূর্তে আমরা বলতে গেলে এতিম অবস্থায় আছি আর ঠিক সেই সময়টিতে এই যে অনেকগুলো সমস্যা অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক পারিবারিক সামাজিক মানসিক ইত্যাদি হাজারো সমস্যা পরষ্ট্রনীতিতে সমস্যা এর কোনটার সঙ্গে যে কোনটা লেগে যায় কোনটার সঙ্গে কোনটা যে বিরোধ করে এবং কোনটার সঙ্গে কোনটার যে বিরোধ সৃষ্টি হয়ে মানুষের আবেগ অথবা ক্রোধ মানুষের ঘৃণা অথবা লোভ মানুষের যাকে বলা হয় প্রতিহিংসা অথবা অন্য কিছু হঠাৎ করে যদি মাত্র চব্বিশ ঘন্টা নয় দুই তিন ঘন্টার জন্য রাজপথে মানুষ নেমে আসে অসন হয়ে যাবে সব কিছু এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে আমরা সেই ভয়াবহ দিকে এগোচ্ছি সমাধান কি আমি জানি না বাংলাদেশে অন্য কেউ জানেন বলে আমার মনে হচ্ছে না কেবলই মাত্র আসমানের মালিক মহান আল্লাহ রবুল আলমিন তিনি তার যে ঐশ্বরিক ক্ষমতা ঐশ্বরিক ক্ষমতা দিয়ে এই জাতিকে একটা নয়া মহাভারতের যুদ্ধের যে দামামা বাচ্ছে তার থেকে রক্ষা করতে পারেন মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন